নমস্কার। বহির্বিশ্বের খবরে এবং খবরের অন্তরালের বিশ্লেষণে আপনাদের স্বাগত। আপনারা জানেন, সম্প্রতি আইপিএল অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই আইপিএল থেকে বিভিন্ন ধরনের বাধার কারণে বাংলাদেশের ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নির্দেশনায় শাহরুখ খানের টিম কলকাতা নাইট রাইডার্স বাদ দিতে বাধ্য হয়েছে। তার সাথে চুক্তি ছিল ন কোটি বিশ লক্ষ টাকায়, যেটা বাংলাদেশি মুদ্রায় দাঁড়ায় প্রায় বারো কোটির মতো। এর একটা ব্যাকগ্রাউন্ড রয়েছে। বাংলাদেশে সম্প্রতি সংখ্যালঘু হত্যা যেরকম হিড়িক পড়ে গিয়েছে, সেই অবস্থাতে তার একটা প্রতিবাদ হিসাবে এটা করা হয়েছিল। এর প্রত্যুত্তরে বাংলাদেশ সরকার থেকে আসিফ নজরুলের নেতৃত্বে তারা আইপিএল সম্প্রচার বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে। তারা ঘোষণা দিয়েছে যে আইপিএল সম্প্রচার আর করা যাবে না এবং সাথে সাথে আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে তারা ভারতে খেলতে আসবে না, তার পরিবর্তে তারা ভেন্যু ভেন্যু চেঞ্জ করার দাবি জানিয়েছে আইসিসির কাছে। তারা চায় এই অনুষ্ঠানটি টিটি টি টোয়েন্টি বিশ্বকাপটি যেহেতু দুটি দেশ মিলিয়ে আয়োজন করছে, তারা ভারতের পরিবর্তে শ্রীলঙ্কায় খেলতে চায় এবং কারণ হিসেবে দেখা হয়েছে তাদের নিরাপত্তার কারণ। এই নিয়ে বিভিন্ন রকমের টালমাটাল, অনেক রকমের কথাবার্তা, অনেক কিছু ধরনের চলছিল। তো বাংলাদেশে নাকি আবার শুরু হয়েছে সেই আসিফ নজরুল সাহেবের এর আগে যে ছাব্বিশ লক্ষ ভারতীয়কে তিনি আবিষ্কার করেছিলেন, সেখানে নাকি চাকরিরত অবস্থায় ছজনকেও তো বার করতে পারেননি। এখনও তিনি নাকি দাবি করছেন বহু ভারতীয়, লক্ষ লক্ষ ভারতীয় নাকি বাংলাদেশে কাজ করছে। তো আমরা দাবি জানাচ্ছি যে আপনারা যদি খোঁজ পান যেসব ভারতীয়রা বাংলাদেশে কাজ করছে, কর্মরত অবস্থায় রয়েছে, তার তো নিশ্চয়ই আপনাদের, তারা তো আর অবৈধভাবে তারা বাংলাদেশে ঢোকেনি, তাদের নিশ্চয়ই ভিসা টিসা করা রয়েছে, তাদের ওয়ার্ক পারমিট নিয়েই তারা কাজ করছে। পররাষ্ট্র দপ্তর থেকে এরকম পারমিটের সংখ্যা কতজন আছে সেটা একটা বার করুন এবং অবিলম্বে তাদেরকে যদি মনে করেন যে আপনারা বহিষ্কার করবেন দেশ থেকে, সেটাও করতে পারেন বৈধ উপায়ে। আপনাদের নিজেদের খরচায় করতে হবে না, তারা যথেষ্ট ক্যাপেবল, তাদের সে ক্ষমতাটা আছে। তাদের প্লেনের টিকিটের ব্যবস্থা করে দিলে তারা নিজেরাই টিকিট কেটে তারা চলে আসতে পারবে। আমরা সেই অপেক্ষায় রইলাম। অবশ্যই অন্তত যেন লিস্টটা বার করে দেখবেন, নাম টাম সহ কে কোথায় কোন সংস্থায় কাজ করছেন, তাদের জন্য একটা লিস্ট অবশ্যই বার করে দেখাবেন।
তা যাই হোক, ওনার কথায় তো সেরকম গুরুত্ব দেওয়ার দরকার নেই। ওনার সরকারের মেয়াদ আর বড়জোর এক মাস রয়েছে, উনি চলে যাওয়ার আগে যা সিদ্ধান্ত নিচ্ছেন নিন, তাদের কোনো অসুবিধা নেই। এ নিয়ে অনেক কিছু ওঠানামা করেছে। আজকে দেখলাম তারা সাংবাদিক সম্মেলন করছেন। এর আগে তাদের আলী ইমান মজুমদার, তাদের খাদ্য উপদেষ্টা, তিনি বলেছেন তিনি ভারত থেকে আবারও চাল সহ বিভিন্ন জিনিস কিনতে চান, নিতে চান। তো সেই অর্থে তিনি বলেছেন যে এই খাদ্য আমদানির ক্ষেত্রে কোনো রকম রাজনীতি তিনি ঢোকাতে চান না। কারণটা আপনারা সবাই বুঝতে পারছেন। বাংলাদেশ যেটুকুনি নেয়, তিনি তো তারা তো আর বাই চয়েস নেয় না, তারা বাধ্য হয়ে নেয়। কেননা এছাড়া অন্য কোনো প্রতিবেশী দেশের থেকে নিতে গেলে, অন্যান্য জায়গা থেকে নিতে গেলে সময়, দূরত্ব, মান এবং দাম অনেক বেড়ে যাবে। তো যাই হোক, সেটা কোনো অসুবিধা নেই, এটা যে কোনো দেশের ক্ষেত্রেই হতে পারে, প্রতিবেশী দেশ থেকে নেওয়াটাই ঠিক আছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। এবং তাদের যে সাংবাদিক সম্মেলন দেখলাম, তারা এই জিনিসটাকে আর বাড়াতে চাইছেন না। তারা তারা মনে করছেন যে ভারত যে সিদ্ধান্ত নিয়েছে, ভারতের মানে ভারত তো নেয়নি, ভারতের যে ক্রিকেট কন্ট্রোল বোর্ডের নির্দেশে ক্রিকেটার যে সিদ্ধান্ত নিয়েছেন, আর সত্যি সত্যি ছেলেটির তো কোনো দোষ নেই, ছেলেটি তো ভালো ছেলে, সেখানে তো সে মুসলমান বলে তাকে দূর করে দেওয়া, সরিয়ে দেওয়া হচ্ছে সেরকম কোনো ব্যাপার নেই। আসলে এগুলো একটা রাজনৈতিক শিকার। এত বাজে অবস্থা বাংলাদেশে চলছে, তা বাংলাদেশের তাদের তো এটা বন্ধ হবে না, তবু তাদেরকে একটা সংকেত দেওয়ার চেষ্টা করা হলো, কিন্তু সে সংকেতে তাদের কাজ হবে না। বরঞ্চ এসব করার ফলে আরও যত যা হয়, তারা হিন্দু নির্যাতন তত বাড়িয়ে যাবে। বাংলাদেশ একসময় হিন্দু শূন্য হবেই, যতদিন না তারা হিন্দু শূন্য করতে পারছে ততদিন তারা চালিয়ে যাবে। এ বিষয়ে আরেকটি কথা বলে রাখি, ভারত সরকারের কোনো কিছু করার নেই। কেননা কি করবে বলুন, তারা ছড়িয়ে ছিটিয়ে সারা বাংলাদেশ জুড়ে এমনভাবে রয়েছে, শুধু হিন্দু কেন, যে কোনো মুসলমানও যদি কোনো জায়গায় বিনা কারণে তারা যদি মানে নিরপরাধ মানুষের উপর অত্যাচার যদি নামিয়ে নিয়ে আসা হয়, তার বিরুদ্ধে সারা পৃথিবীর যে কোনো মানুষই তাকে দাঁড়ানো উচিত। সে মানবতা মানবিকতার বিচারে আমাদেরও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। এতগুলো বছর ধরে প্রচুর সময় পেয়েছিল, তারা যদি মনে করতো তারা ভারতে চলে আসতে পারত। এখন তার চলে এসে লাভ নেই, এখন আর নেওয়াও হবে না। অনেক দিন অনেক সময় ধরে তাদের জন্য প্রচুর সুযোগ ছিল ভারতবর্ষ এ চলে আসা।
তারা সেখানেও থাকবেন, তারা তো অ্যাকচুয়ালি বাংলাদেশেরই লোক। তো বাংলাদেশে তাদের যদি সরকার বা তাদের যদি প্রতিবেশীরা তাদেরকে যদি সাহায্য না করে, তাদের যদি থাকতে না দেয়, তা আমরা এখান থেকে আর কি করতে পারি? তারা যদি একটি যদি বাংলাদেশের কোনো একটি কনসলিডেট জায়গায় যদি তারা অবস্থান করত, তারা তো আছে ছড়িয়ে ছিটিয়ে, সেখানে নয় তা কিছু সাহায্য টাহায্য পৌঁছে দেওয়া যেতে পারত। তার তার চেয়ে বেশি কিছু করা যায় না। কি করা যাবে, একটা অন্য দেশের ব্যাপার। সুতরাং আমরা ধরেই নিয়েছি যে ভারত যতদিন থাকবে বাংলাদেশ থাকবে, মানে যতদিন না হিন্দু শূন্য হচ্ছে বাংলাদেশ ততদিন পর্যন্ত এই অত্যাচার, এই নির্মমতা থাকবেই। এটা হচ্ছে বাংলাদেশের চরিত্র। মানে চিন্তা করে দেখা যায় যেখানে নাইনটি ফাইভ পার্সেন্টের ওপরে পার্সেন্টেজ হচ্ছে সেখানকার অধ্যুষিত মানুষের সংখ্যা হচ্ছে মুসলমান, সেখানে সামান্য যে যে কটি মানে হিন্দু রয়েছে তাদেরকেও তারা সহ্য করতে পারে। তো এই বিষয়ে আর কিছু বলার নেই। যাই হোক না কেন, সাংবাদিক সম্মেলনটা দেখলাম, তারা যেটা চাইছে, তারা এরপরে আরও কিছু জিনিস বলেছে। তারা হচ্ছে ভারতবর্ষ থেকে জ্বালানি তেল, ভোজ্য তেল, চাল সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট ভারতবর্ষ থেকে তারা নেবে। তো এর পরিমাণটা বিশাল অঙ্কের। জ্বালানি তেল তারা নেবে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টনের মতো, লিটারে কত দাঁড়াবে, তারা এটা ডিজেল নেবে আর কি। তো এটাও নেবে হচ্ছে তারা নোমানীগড় যে রিফাইনারি আছে সেখান থেকে নেবে। সেখান থেকে আগে ট্রেনের মাধ্যমে যেটা মালগাড়ির মাধ্যম দিয়ে যেত, পরবর্তীকালে সেখানে পাইপলাইন তৈরি হয় এবং পাইপলাইনের মাধ্যম দিয়ে সেটা যায়। মাঝখানে বন্ধ রাখা হয়েছিল, আবার সেটাকে চালু করে তাদের সেখানে পাঠিয়ে দেওয়া হয়। এখন এই ডিজেল তেলটি যদি অন্য কোনো দেশ থেকে ক্রয় করতে হতো তাহলে বাংলাদেশের অবস্থা অনেকটাই খারাপ হতো, কারণ অনেক দাম পড়ে যেত। আর এই যে তারা জিনিসগুলো কিনবে, ভোজ্য তেলও প্রচুর পরিমাণে কিনবে, চাল কিনবে প্রায় পঞ্চাশ হাজার মেট্রিক টন, শুধু চালটাই কিনবে। এছাড়া তো বিভিন্ন জিনিস কিনবে। এই টাকাটা কিন্তু তাদের নেই এখন, তারা লোন করে এইসব জিনিসপত্র ক্রয় করবে। মানে বুঝতে পারছেন তাদের অর্থনৈতিক দশাটা কোন জায়গায় গিয়েছে। যাই হোক, তাদের দিক থেকে যখন এরকম একটা সুসংবাদ দেখা গেছে, তাদের সাংবাদিক সম্মেলন দেখে যেটা বুঝলাম যে তারা এই জিনিসটাকে নিয়ে আর বাড়াতে চাইছেন না। তারা মনে করছে অলরেডি তারা যা জবাব দিয়েছেন, অর্থাৎ তারা যা কাজ করেছেন। দেখুন, এই যে বাংলাদেশ খেলতে পারবে না, এটা ভালো লাগছে না, আমাদেরও ভালো লাগছে না, কিন্তু বাংলাদেশ খেললে ভালোই হতো। তাদের সম্প্রচার বন্ধ করলে বা আগামী দিনে তারা যদি ওই শ্রীলঙ্কায় খেলতে যায়, আমি তাও বলবো আইসিসি করা উচিত। আইসিসি তো চালাচ্ছে, ক্রিকেট বিশ্বটাকে তো চালাচ্ছেই ভারতবর্ষ দ্বারা। আর বাংলাদেশ যদি টিভি সত্ত্ব সেখানে যদি সম্প্রচার করতে না দেয়, সেটা বাংলাদেশেরই ক্ষতি। আইপিএলের আর কী ক্ষতি হবে? আইপিএলের বড় জোর ওয়ান পার্সেন্টও ক্ষতি হবে কিনা সম্ভাবনা নেই, ওয়ান পার্সেন্টও ক্ষতি হবে কিনা কম কম বললেই চলে। তো সেটা ছেড়ে দিন, ওটা এমন কিছু ব্যাপার না। যারা ব্যবসা করছেন তারা এটা ওসব লাভ লোকসান নিয়ে চিন্তা করেন, বিশাল পরিমাণ লাভ এসব জায়গায় জিনিসে। আইপিএল এমন সারা পৃথিবী জুড়ে লোকে দেখে, ওই বাংলাদেশের একটা দেশের কিছু লোক দেখলো কি দেখলো না তাতে কিছু যায় আসে না। কিন্তু আমার মনে হয় বাংলাদেশের মানুষরা ঠিকই দেখবে, যারা ক্রীড়াপ্রেমী, যাদের হাতে মোবাইল রয়েছে তারা ভিপিএন ইউজ করে দেখবে, এছাড়া ইউটিউবের মাধ্যমে দেখবে। তাছাড়া সারা পৃথিবী জুড়ে আইপিএল নিয়ে জুয়া হয়, এটা একটা খুব বাজে জিনিস, এটা বন্ধ হওয়ার দরকার আছে। যাই হোক, এইসব কারণে যদি বাংলাদেশের জুয়াটাও যদি বন্ধ হয় তাহলে সেটা খুব খুশি হব আমি। আমার কাছে একটুখানি খবর আছে, বাংলাদেশে আইপিএল নিয়েও মানে এই ভারতবর্ষের বিভিন্ন স্টেটে যেমন জুয়া হয়, কলকাতাতেও যেমন জুয়ো হয়, ওখানেও নাকি সেরকম ধরনের জুয়া চলে। এই জুয়াগুলো বন্ধ হওয়ার দরকার আছে। এইটাকে নিয়ে আর এটা বেশি জলঘোলা করে ভারতের তরফ থেকে তো বিশেষ করে আর জলঘোলা করা হবে না বলেই মনে হয়। তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে অর্ডার পাওয়া গেছে। এই জিনিসগুলো দেখুন, বাংলাদেশ বাংলাদেশের ভারতকে দরকার। ভারত ডিজেল যদি নাও দেয় তাতে কিছু যায় আসে না, ভারত নিজেই প্রচুর ডিজেল কনজামশন করে, বরঞ্চ বাংলাদেশকে যদি এই ডিজেলটা যদি না দেয়, মানে দিনকে দিন এই ডিজেল আমদানির ওপরে, তেল আমদানির ওপরে আমেরিকার রক্তচক্ষু সহ্য করতে হচ্ছে। তারা চায় না রাশিয়া থেকে আমরা কম পয়সাতে তেল নিয়ে আসি। এই যে আমরা যে তেল যে নিয়ে আসছি সেটা কিন্তু রাশিয়া থেকেই নিয়ে আসছি, এবং সেই জন্যেই আমরা কম পয়সায় বাংলাদেশকে দিতে পারছি। তো বাংলাদেশ কিন্তু উপকৃত হচ্ছে, কিন্তু বাংলাদেশ তো সেই উপকারের মর্যাদা বুঝবে না, কিন্তু এটা বুঝবে যে তারা বাংলা ভারত থেকে নেওয়ার ফলে তারা কম পয়সায় পাচ্ছে, অন্য কোনো জায়গা থেকে নিতে গেলে তাদের অনেক বেশি দাম পড়ে যেত। তো যাই হোক, প্রতিবেশী দেশ যতটুকু কর্তব্য করার দরকার ভারতবর্ষ নিশ্চয়ই করে যাবে। তো এটা নিয়ে ভারতের তরফ থেকে আর ইয়ে করবে না। আর বাংলাদেশের রাজনীতির কথা বলে কোনো লাভ নেই, ওখানে লোকেরা অনেকে অনেক কথা বলবে, কি নিরাপত্তার দায়িত্ব নাকি পাকিস্তান আর চীন নাকি নিয়ে নিয়েছে বাংলাদেশের নিরাপত্তা। তো ভারত যখন পাকিস্তানকে মেরে আসে, কোন দেশে গিয়ে আসে, তো ওগুলো নিয়ে বলে লাভ নেই। আর পাকিস্তান নিজের অবস্থাই খুব খারাপ, তাদের মানে এতটাই খারাপ অবস্থা, তারা দেউলিয়া অর্থনীতি, তাদের লোন শোধ করার জন্য লোন নিতে হয়। আর তারপর আভ্যন্তরীণভাবে একদিকে বালুচিস্তান তাদের বিদ্রোহ দেখা দিচ্ছে, তারপর অন্যদিকে টিটিপি আফগানিস্তানের সাথে যুদ্ধ পরিস্থিতি চলছে, মানে সব দিক থেকে একদম পুরো ঘেটে ঘুটে রয়েছে, তাতে পুরো ঘেটে ঘ হয়ে গিয়েছে। তো ওদের আর ওই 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 অবস্থাই হওয়ার কথা ছিল, যা অবস্থা হওয়ার কথা সেভাবেই রয়েছে। পাকিস্তান আগামী দশ পনেরো বছরও আর ভালো কিছু হবে বলে মনে হয় না, দিনকে দিন আরও খারাপ হবে। বাংলাদেশের ওপর একটা আশা ছিল, বাংলাদেশ ভালো কিছু করার দিকে এগিয়ে গেছিল, কিন্তু বাংলাদেশের অর্থনীতি রাজনীতির কারণে অত্যন্ত খারাপ জায়গায় এসছে এবং আগামী দিনেও খারাপ জায়গায় যাবে। এখন একটাই আশার কথা, আগামী দিনে যদি কোনো নির্বাচিত ভালো সরকার আসে, বলিষ্ঠ নেতৃত্ব যদি আসে, তারা যদি এইসব শুধুমাত্র ভারত বিরোধিতা থাক, কোনো অসুবিধা নেই, ভারতের কি অসুবিধা রয়েছে? নিজেদের মধ্যে ভারতীয়রা মুখে ভারতের বিরুদ্ধে মুখেই তো করছে, অন্য কিছু তো করছে না। তারা যতই খুশি বিরোধিতা করুক, তাদের কোনো অসুবিধা নেই। তারা যদি তাদের দেশটাকে একটু আলোচনার জায়গা জায়গাটাকে তার সাথে সাথে যদি আরও কিছু যদি করতো, কি শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস হয়ে গিয়েছে। শিক্ষা ছাড়া একটা জাতির উন্মেষ ঘটে? একটা জাতি উন্নতি করতে পারে? শিল্পক্ষেত্রে বিনিয়োগ নেই কোনো রকম। এই এক এই আঠেরো মাস ধরে, সতেরো মাস ধরে কোনো বিনিয়োগই আসেনি নতুন করে, উল্টে প্রচুর কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে। এখন চীনার লোন শোধ করার সময় এসে গিয়েছে, অথচ তারা লোন পাচ্ছে না। নির্বাচিত সরকার আসলে তবেই লোন কিছু পাবে এবং সেই লোনের টাকা দিয়ে তারা চলবে। এখন এই ভারত থেকে যে টাকা, যে জিনিসপত্রগুলো কিনবে, সেটা কোন লোনের টাকা দিয়ে কিনবে আমি কিন্তু এখনও বুঝতে পারছি না। তারা কি মানে আবার সেটা কি ভারত থেকে লোন কিনেই কিনবে কিনা সেটা জানি না, কারণ তাদের হাতে তো কোনো টাকা নেই। এই মাঝখানে শুনছিলাম তারা ওই কি যেন টেন সি ফাইটার কিনবে, তারপর ইউরো ফাইটার কিনবে। আমি খোঁজ নিয়ে দেখতে পেলাম ইউরো ফাইটার, তারপর চীন থেকে টেন সি নেবে। ইউরো ফাইটার কেনার ক্ষেত্রে জাস্ট লেটার অফ ইন্টেন্ট দিয়েছে, কোনো দামপত্র কিচ্ছু ঠিক হয়নি, কটা নেবে সেটাও ঠিক হয়নি। আপনি আপনাকে আমি লিখিত দেখানো দেখাতে পারি ডকুমেন্টস, আমি গুগল সার্চ করলে আপনারা নিজেরাও দেখতে পারেন। Just primary letter of intent শুধুমাত্র সাইন হয়েছে, মানে একটা ইচ্ছা জানিয়েছে। আদৌ যে নেবে, পরবর্তীকালে যে কিছু করেছে, কটা নেবে সেটাও স্থির হয়নি, কত দামে নেবে সেটাও ঠিক হয়নি, অস্ত্র সহ নেবে না অস্ত্র ছাড়া নেবে সেটাও ঠিক হয়নি। এই কি শুধুমাত্র এই খবরে, এ তো মানে অদ্ভুত একটা বাটপাড়ের কাণ্ড ঘটছে। এই লোকটা মানে শুধুমাত্র স্বপ্ন বেচে বেকা বেড়াচ্ছে, বাংলাদেশকেও স্বপ্ন দেখাচ্ছে। আমরাও ভেবেছিলাম যাক বাংলাদেশ অন্তত একটা ভালো কোনো ফাইটার প্লেন নিয়ে আসছে, ওই চীনের ওই সব আলতু ফালতু প্লেনের চেয়ে ভালো কোনো প্লেন নিয়ে আসছে। কোথায় কি জে এফ টেন সি নেওয়ার কথা, সেখানেও তো সেই অবস্থা, কিচ্ছু নিচ্ছে না। আসলে বাংলাদেশের টাকাটাই নেই।
এর পরবর্তীকালে বলে ভারতের বাধাই নিতে পারেনি। যা ওদের রাজনীতি হয়, সে যা খুশি বলুক কি যাক, সেটা মুখে যা খুশি বলে যাক, ভারতের ফিজিক্যালি কোনো ক্ষতি যদি না হয় তো ভারতবর্ষ ডিল করে নেবে। আর প্রতিবেশী দেশ, ওরা মুখে অনেক বড় বড় কথা বলবে, কখনো কখনো আমাদের গায়ের চামড়া জ্বলে উঠবে, কিন্তু এদেরকে এইসবভাবেই নিয়ে চলতে হবে। এবং ভারতবর্ষের উচিত সত্যি সত্যি এই অসুবিধার দিনে তাদের যখন এই লোন করে জিনিসপত্র কিনতে হচ্ছে, এরপরে যদি আবার বেশি টাকায় কিনতে হয় অন্য জায়গা থেকে, তারা আরও মুশকিলে পড়ে যাবে। ঠিক আছে, প্রতিবেশী দেশ হিসাবে এইটুখানি এই করা যায়, বিনা পয়সায় তো আর দিচ্ছে না, টাকা নিয়ে দিচ্ছে। তারা পাশাপাশি দেশ হওয়ার কারণে একটু কম পয়সা যদি পায় সেটা বাংলাদেশের পক্ষেও ভালো। কিন্তু বাংলাদেশের লোকেদের রাজনীতিটা বুঝতে বোঝা মানে এটা বোঝাবে না, তারা নিজেরা বুঝবে, কিন্তু তাদের রাজনীতিটা এমনই একটা জায়গায় আবর্তে পড়ে গিয়েছে, ভারত বিরোধিতা করা ছাড়া তাদের আর উপায় নেই। তারা ভারত বিরোধিতাও করবে, আবার ভারত থেকে জিনিসপত্রও নেবে। এই তো প্রমাণ দেখতেই পাচ্ছেন, আপনারাও দেখতে পাবেন, দেখে নিন। যাই হোক, ছোট্ট করে একটা ভিডিও বানালাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালো থাকুন। নমস্কার।